এই বাসটার নাম হচ্ছে অপু, ঠিক আছে। সো এটা হচ্ছে অশোক লিল্যান্ডের BS6-এর বাস। সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Explorer Saikat. সো আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি Saltlake Karunamoyee বাস টার্মিনাস থেকে হলদিয়া পর্যন্ত বাস জার্নি নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করব। তো আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে Saltlake Karunamoyee বাস টার্মিনাসে। সো এই যে দেখিয়ে দিই, এই যে Saltlake Karunamoyee বাস টার্মিনাস, আর এখান থেকেই আর কি আজকের বাস জার্নি ব্লগটা আমি শুরু করব। তো আজকের জার্নি ব্লগটা শুরু করবার আগে আপনাদেরকে একটু Saltlake Karunamoyee বাস টার্মিনাস একটু ঘুরিয়ে দেখায়, আর তার সাথে বলে দিয়ে এখান থেকে আপনারা কোন কোন জায়গায় যাবার বাস পাবেন।
তো এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে করুণাময়ী বাস টার্মিনাস। আর এই বাস টার্মিনাসটি ঠিক করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই রয়েছে। আর এখান থেকে আপনারা কলকাতা শহরের বিভিন্ন এলাকায় যাবার বেসরকারি লোকাল বাসও পাবেন, আর তার সাথে সরকারি বাসও পাবেন ও ইলেকট্রিক বাসও পাবেন। আর এছাড়া এই বাস টার্মিনাস থেকে আপনারা দূরপাল্লা জায়গায় যাবার সরকারি, বেসরকারি এসি, নন এসি বাসও পাবেন, যেমন হলদিয়া, ঘাটাল, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, মেচেদা, দীঘা, শিলিগুড়ি, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রামজীবনপুর, সোলপাট্টা, এগরা, বোগা, বীরভূম, ঝালদা, তুর্কা সহ আরও অনেক জায়গায় যাবার বাস আপনারা এখান থেকে পাবেন।
তো আমার প্রতিটা বাস জার্নি ব্লগের মতো আজকের বাস জার্নি ব্লগেও থাকবে আপনাদের জন্য আজকের করুণাময়ী থেকে হলদিয়া পর্যন্ত বাস জার্নি রিলেটেড সমস্ত ইনফরমেশনগুলো, অর্থাৎ আমি করুণাময়ী থেকে হলদিয়া পর্যন্ত কোন বাসে জার্নি করব সেটাও জানতে পারবেন, আর তার সাথে কত কিলোমিটার আর কি আমি জার্নি করব এই করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে হলদিয়া পর্যন্ত সেটাও জানতে পারবেন, আর তার সাথে কত ভাড়া নেবে, কতক্ষণ সময় লাগবে, আর আমি যে বাসটা আর কি জার্নি করবো হলদিয়া পর্যন্ত সেই বাসটা কোন কোন জায়গায় কতক্ষণের জন্য হল দিয়ে তারপর হলদিয়া যাবে, সেই সমস্ত বিষয়ের ডিটেলস তুলে ধরবো আজকের ব্লগে। তো বন্ধুরা, এই যে Saltlake Karunamoyee বাস টার্মিনাসের ভেতরে এই যে বাস দাঁড়িয়ে আছে, এই বাসটার নাম হচ্ছে অপু, ঠিক আছে। সো এটা হচ্ছে অশোক লিল্যান্ডের BS6-এর বাস, ঠিক আছে। সো এই বাসটা করেই আর কি আজকে আমি জার্নিটা করব আপ টু হলদিয়া পর্যন্ত।
তো আপনারা এই যে বাসটি দেখছেন, এই বাসটির নাম হচ্ছে অপু বাস সার্ভিস। তো এই বাসটি মাত্র কয়েক সপ্তাহ হলো চালু হয়েছে। তো বর্তমানে এই বাসটি Saltlake Karunamoyee বাস টার্মিনাস থেকে হলদিয়া পর্যন্ত বাস পরিষেবা দিচ্ছে।
তো বন্ধুরা এই যে এটা হচ্ছে বাসের ফ্রন্টের ভিউ, ঠিক আছে। এই যে অশোক লিল্যান্ডের লোগো লাগানো আছে এল দিয়ে, ঠিক আছে। আর এই যে লেখা আছে কোন কোন জায়গায় যাবে, হলদিয়া যাবে, দুর্গাচক, ব্রজলাল চক হয়ে, ঠিক আছে। আর এই বাসটা হচ্ছে সম্পূর্ণ নন এসি বাস। আর এই বাসটার সামনে, একদম সামনে মাথার ওপরে ওই দেখুন এলইডি বোর্ড দেওয়া আছে, যদিও এখন এই এলইডি বোর্ডটা চালু নেই, ঠিক আছে। বাস এই যে দেখিয়ে দিই, এই যে সামনে এই যে গেটটা বন্ধ আছে, আর ওইদিকেও একটা গেট বন্ধ আছে, ঠিক আছে। মানে মোটমাট এই বাসের দুটো গেট আছে যাত্রীদের ওঠা নামার সুবিধার জন্য। আর এই যে বাসের এই যে সাইডে বেশ স্টাইলিশভাবে ডিজাইন করে অপু নাম লেখা আছে আর কি, অপু বাস সার্ভিস, সো অপু লেখা আছে। আর এই যে লাগেজ রাখার জন্য, মানে বাসের উপরে লাগেজ রাখার জন্য এরকম মই আছে, ঠিক আছে। আর এই বাসটা আপনার এই যে এখানে ওদের পাস ওয়েবসাইটও দেওয়া আছে, www.opubus.com, এই ওয়েবসাইট দিয়েও আপনারা এই বাসটা বুকিং করতে পারবেন। আর তাছাড়া আপনাদেরকে দেখে দিই, ওই যে ওই কোনায় একদম রেড, এই যে redbus.in লেখা আছে, এই রেড বাস দিয়েও আপনারা এই বাসটা বুক করতে পারবেন। তো এবার আপনাদেরকে এই অপু বাসের ভেতরের ইন্টেরিয়ারটা দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে বাসের ভেতরে ইন্টেরিয়ারটা, 3x2 seat আছে, ঠিক আছে। আর ওপরে লাগেজ রাখার বাংকার আছে, বাংকারগুলো বেশ সুন্দর আছে, বাসের সিলিংয়ের সাথে অ্যাটাচ করে সুন্দরভাবে ডিজাইন করে বানিয়েছে লাগেজ রাখার বাংকারগুলো, ঠিক আছে। আর তার সাথে এই যে একটা টিভিও রয়েছে আর কি বাসের ভেতরে। ড্রাইভার কেবিন, ড্রাইভার কেবিনে এই যে ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটের পেছনেও পরপর তিনটে সিট আছে। এই সাইডে এই যে বনেট আছে, বনেটের ওপরেও সিট আছে, আর বনেটের অপোজিট সাইডে এইদিকেও সিট আছে বসার, ঠিক আছে। দুটো করে সামনে একটা, আর তার পেছন থেকে এই দুটো, এই দুটো, ঠিক আছে। সো এটা হচ্ছে এই বাসের পুরো ইন্টেরিয়ারটা। তো বন্ধুরা এই বাসটা এই Saltlake Karunamoyee বাস টার্মিনাস থেকে ছাড়ার টাইম হচ্ছে 7:30টায়, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7টা, আর আধা ঘন্টা বাদে, মানে আর 30 মিনিট বাদেই আর কি এই বাসটা এখান থেকে ছেড়ে দেবে হলদিয়ার উদ্দেশ্যে। এই যে আমি বাসের ভেতরে বসে গেছি ড্রাইভার কেবিনে, এই যে একদম সামনে, ঠিক আছে। সো এবার আমি জার্নি করব একদম হলদিয়া পর্যন্ত, আর যেতে যেতে আজকের বাস জার্নি রিলেটেড সমস্ত ইনফরমেশানগুলো দিয়ে দেবো, আর তার সাথে এই বাসটা কোন কোন এলাকা হয়ে হলদিয়া যাবে সেগুলো দেখাবো, আর সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই মুহূর্তে আমার সামনে আছে হচ্ছে রাজুদা, এই বাসের ড্রাইভার আর কি। সো আজকে আমরা দেখব এই রাজুদার ড্রাইভিং স্কিল কীরকম। রাজুদা একবার হাই করে দাও।
তো এবার আমাদের বাসটা সকাল 7:30 নাগাদ Saltlake Karunamoyee বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল, আর তারপর সেখান থেকে যেতে লাগলো হলদিয়া দুর্গাচকের দিকে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য যে যে এলাকা হয়ে আর যে যে রাস্তা ধরে আমাদের বাসটা Saltlake Karunamoyee বাস স্ট্যান্ড থেকে ছেড়ে হলদিয়া দুর্গাচকের দিকে গেছিলো সেসব এলাকাগুলো দেখিয়ে দিয়েছি, আর সেসব রাস্তাঘাটগুলো দেখিয়ে দিয়েছি, আর তার সাথে সেসব এলাকা ও রাস্তাঘাটের নামও ভিডিওতে উল্লেখ করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো বর্তমানে আমি যে এই অপু বাসটায় জার্নি করছি, এই বাসটা বর্তমানে Saltlake Karunamoyee থেকে ছেড়ে দুর্গাচক সুপার মার্কেট পর্যন্ত যাওয়া আসা করছে। বর্তমানে যদি এই বাসে যাত্রী সংখ্যা বাড়ে তবে এই বাসটা রুটটা আরও বেড়ে দুর্গাচক হয়ে টাউনশিপ পর্যন্ত হবে। অর্থাৎ তারপরে আমাদের বাসটা, আমাদের এই অপু বাসটা Saltlake Karunamoyee বাস স্ট্যান্ড থেকে ছেড়ে হলদিয়া দুর্গাচক হয়ে হলদিয়া টাউনশিপ পর্যন্ত যাওয়া আসা করবে। আর যদি বাসের যাত্রী সংখ্যা না বাড়ে তাহলে করুণাময়ী থেকে দুর্গাচক পর্যন্তই আর কি আমাদের এই বাসটা যাওয়া আসা করবে। তো এবার আপনাদেরকে আজকের বাস জার্নি সম্পর্কিত সমস্ত ইনফরমেশানগুলো বলে দিই হলদিয়া দুর্গাচক পর্যন্ত যেতে যেতে। তো আজকে আমি এই অপু বাসে করে করুণাময়ী থেকে হলদিয়া পর্যন্ত মোট 146 কিলোমিটার জার্নি করেছিলাম। আর আমার করুণাময়ী থেকে হলদিয়া পর্যন্ত মোট ভাড়া নিয়েছিল 140 টাকা। আর আমার মোট 4 ঘন্টার মতো সময় লেগেছিল করুণাময়ী থেকে হলদিয়া দুর্গাচক পর্যন্ত যেতে। অর্থাৎ আমাদের বাসটা সকালবেলা 7:30 নাগাদ করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে ছেড়েছিল আর হলদিয়া দুর্গাচকে পৌঁছায় হচ্ছে বেলা 11:30টার সময়। আর আজকের টোটাল বাস জার্নিতে আমাদের বাসটা কিন্তু তেমন কোনো জায়গায় বেশিক্ষণের জন্য দাঁড়ায়নি, শুধুমাত্র বাসের প্যাসেঞ্জার ওঠানামা করার জন্য মাত্র কয়েক সেকেন্ড করে দাঁড়িয়েছিল। তো আমাদের বাসটা করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর যে যে এলাকা ও যে যে রাস্তাঘাট হয়ে হলদিয়া দুর্গাচক পর্যন্ত গেছিলো, এবার সেগুলো আপনাদেরকে বলে দিই। তো আমাদের বাসটা করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর সেখান থেকে কলেজ মোড়, ওয়েবেল, নিউ টাউন, বিশ্ব বাংলা গেট বা যেটাকে নারকেল বাগান মোড়ও বলে, তার সেই বিশ্ব বাংলা গেটে রয়েছে ঝুলন্ত কফি হাউস। তো এই বিশ্ব বাংলা গেট পেরানোর পর আমাদের বাসটি আরেকটি ঘোরার জায়গা ইকো পার্ক হয়ে সেখান থেকে city centre to Chinar park মোড় হয়ে চিনার পার্ক মোড় থেকে যে রাস্তাটা ভিআইপি রোডের দিকে চলে যাচ্ছে সেই রাস্তা ধরে আমাদের বাসটা হলদিরাম হয়ে প্রবেশ করে ভিআইপি রোডে। তারপর সেখান থেকে কৈখালী এয়ারপোর্ট 1 নম্বর গেট হয়ে আবার আমাদের বাসটা যশোর রোড ধরে এয়ারপোর্ট 2 নম্বর গেট, এয়ারপোর্ট 2.5 নম্বর গেট, এয়ারপোর্ট 3 নম্বর গেট হয়ে এয়ারপোর্ট 3 নম্বর গেটের পাশ থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে আমাদের বাসটা এবার দুর্গানগর, শ্রীনগর, ঢালাই কারখানা, সুকান্তপল্লী, মাঠকল, প্রমোদনগর, ডানলপ ওভারব্রিজ, আলমবাজার মোড় হয়ে আলমবাজার মোড় থেকে এবার আমাদের বাসটা দক্ষিণেশ্বর মোড় হয়ে গঙ্গা নদীর ওপর দিয়ে বালি ব্রিজ পেরিয়ে প্রবেশ করে হাওড়া জেলার প্রথম এলাকা বালিখাল। তারপর বালিখাল হয়ে আমাদের বাসটা বালি হল্ট, রাজচন্দ্রপুর হয়ে NH 6 অর্থাৎ 6 নম্বর জাতীয় সড়ক ধরে আমাদের বাসটা এবার পাকুড়িয়া, সলপ মোড়, কোনা এক্সপ্রেসওয়ে, নিবরা, অঙ্কুরহাটি, জালান, আলমপুর, ধুলাগড়, ধুলাগড় টোল প্লাজা, রানীহাটি মোড়, পাঁচলা, মালপাড়া, ফুলেশ্বর, নিমদিঘি, উলুবেড়িয়া, কুলগাছিয়া, বাগনান, দেউলটি এইসব এলাকা হয়ে এবার আমাদের বাসটা হাওড়া জেলা ছেড়ে রূপনারায়ণ নদের ওপর দিয়ে কোলাঘাট ব্রিজ পেরিয়ে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত কোলাঘাট এলাকায় প্রবেশ করে। আর এই কোলাঘাট এলাকায় কিন্তু রয়েছে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপর আমাদের বাসটা এই কোলাঘাট পেরিয়ে মেচেদা, হলদিচক, নেতাজিনগর, রাধামণি, নিমতৌড়ি, নন্দকুমার হয়ে নন্দকুমার মোড় থেকে আমাদের বাসটা এবার হলদিয়া যাওয়ার রাস্তা ধরে গরুঘাটা, কাপাসারিয়া মোড়, কাষ্টখালী, হলদিয়া গেট হয়ে বজালচক মোড় হয়ে আমাদের বাসটা এবার বজালচক মোড় থেকে বাঁ দিকের টার্ন নিয়ে বজালচক, বার বাসুদেবপুর, চকলালপুর, চৈতন্যপুর, চৈতন্যপুর মোড়, সুতহাটা, ভাগ্যবন্তপুর, মঞ্জুশ্রী মোড়, বাসুদেবপুর এইসব এলাকা হয়ে গিয়েছিল দুর্গাচক পর্যন্ত। আর বর্তমানে কিন্তু এই বাসটি দুর্গাচক সুপার মার্কেট এলাকায় দাঁড়াচ্ছে। আর এই দুর্গাচক সুপার মার্কেট এলাকা থেকেই প্রতিদিন Saltlake Karunamoyee বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসা করছে। আর তার সাথে এই অপু বাসটি সময়সীমা ও বাসের সিট বুকিংয়ের নাম্বারটি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করে আপনারা সময়সীমাও দেখতে পাবেন। আর এই বাসে করে যদি আপনারা যেতে চান তো সেই সিট বুকিংয়ের নাম্বারও আপনারা পেয়ে যাবেন।
আবার দীঘা ফিঘা সোলপাটা প্রচুর বাস তাড়াতাড়ি ঢুকে যায়।
আমি অবশেষে চলে এসেছি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত দুর্গাচক এরিয়ায়, ঠিক আছে, এই বাসে করে। তো আমার মোটামুটি সময় লাগলো হচ্ছে 4 ঘন্টার মতো, মানে সকালবেলা 7:30টার সময় আমাদের বাসটা ছেড়েছে Saltlake Karunamoyee থেকে, আর এখন এই হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট এরিয়ায় আর কি এই বাসটা এখন বর্তমানে দাঁড়াচ্ছে, আর এখান থেকেই ছাড়ছে। তো এখানে পৌঁছাতে আমার সময় লাগলো হচ্ছে 11:30, মানে বেলা 11:30টার সময় আমাদের বাসটা এখানে পৌঁছেছে। তো আমার 4 ঘন্টা সময় লাগলো। আর আমার ভাড়া নিল হচ্ছে Saltlake Karunamoyee থেকে এই হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট এরিয়া পর্যন্ত এই বাসে হচ্ছে 140 টাকা।
তো এবার আপনাদেরকে এই হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট যে এরিয়াটা আছে, এই এরিয়াটা একটু আমি ঘুরিয়ে দেখাই আর কি, যেখানে কিনা এই বাসটা দাঁড়াচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত দুর্গাচক সুপার মার্কেট এরিয়া। আর এই যে এই বাসটা করে আমি এসেছি, এই বাসটা এখন চলে যাচ্ছে এখানে পেট্রোল ভরার জন্য, মানে তেল ভরার জন্য, ঠিক আছে। সো এইখানেই আর কি এই বাসটা দাঁড়ায়, আর এখান থেকেই ছেড়ে যাবে Saltlake Karunamoyee পর্যন্ত। তো বন্ধুরা, আজকের মতো বাস জার্নি ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আপনার সঙ্গে একটা সময় আরেকটা এরকমই দূরপাল্লার বাস জার্নির ব্লগ নিয়ে বা লোকাল বাসের পরিষেবার ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা থেকে আশা করছি আপনারা Saltlake থেকে এই হলদিয়া পর্যন্ত বাস জার্নি ব্লগ রিলেটেড সমস্ত ইনফরমেশান পেয়ে গেছেন। সো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ দেখার জন্য, আর তার সাথে লোকাল বাসের পরিষেবার ব্লগ দেখার জন্য। So till then, good bye.